Israel.
Israel Hamas.
Israel's military.
Israeli Defense Forces.
Israel's military.
Israeli warplanes have carried out
প্রতিষ্ঠা লগ্ন থেকেই ইসরায়েল নামটি আরব বিশ্বের বুকে ক্যান্সার হিসেবে ধরা দিয়েছে। আয়াতুল্লাহ আল খামেনির মতো আরব বিশ্বের প্রভাবশালী নেতাদের মুখে প্রায়ই ইসরায়েল শব্দটার সাথে ক্যান্সারাস টিউমার বিশেষণটি শোনা যায়। যুদ্ধ বিগ্রহ থেকে শুরু করে গুপ্তচরবৃত্তি, ধর্মীয় কিংবা রাজনৈতিক সর্বক্ষেত্রেই ইসরায়েলের কূটকৌশল সচল রয়েছে। অথচ একটা সময় যাদের কোনো বসতি ছিল না, ছিল না কোনো জাতীয় পরিচয়, তারাই আজ হয়ে উঠেছে পৃথিবীর অন্যতম পরাশক্তি। বর্তমানে পৃথিবীর মোট জনসংখ্যার মাত্র 0.2% ইহুদি, অর্থাৎ প্রতি 500 জনে একজন ইহুদি। অন্যদিকে ইসরায়েলে বর্তমানে বসবাসকারী ইহুদির সংখ্যা মাত্র 97 লাখ। ইসরায়েলের মোট জনসংখ্যা ঢাকা শহরের বসবাসকারী জনসংখ্যার চেয়েও কম। কিন্তু এই 97 লাখ ইহুদিদের দেশ ইসরায়েল কিভাবে মধ্যপ্রাচ্যের মানুষের মাথা ব্যথার কারণ হয়েছে? চারদিকে শত্রুদেশ দ্বারা ঘিরে থাকা সত্ত্বেও কিভাবে তারা অর্থনীতি, সামরিক ও প্রযুক্তি খাতে সাফল্য পাচ্ছে? কিংবা কেনই বা তারা বিশ্ব মোড়ল তথা আমেরিকার একচ্ছত্র সমর্থন পেয়ে আসছে? এই সব প্রশ্নের উত্তর মিলবে আমাদের আজকের পর্বে। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের ক্রমবর্ধমান দাপটের নেপথ্যের কারণ খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হবে ইসরায়েল প্রতিষ্ঠার একেবারে গোড়ার দিকে। সময়টা 1896 সাল। বিখ্যাত অস্ট্রো হাঙ্গেরিয়ান সাংবাদিক থিওডর হার্জেল প্রকাশ করেছেন the Jewish state নামে একটি বই। মুহূর্তেই বইটি সমগ্র ইউরোপে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিদের মধ্যে সাড়া জাগায়, কারণ হার্জেলের এই বইয়ে ইহুদিদের জন্য আলাদা একটি রাষ্ট্রের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। তখনকার ইউরোপে ক্রমবর্ধমান ইহুদি বিদ্বেষ বেড়ে যাওয়ার প্রেক্ষিতে হার্জেল উপলব্ধি করেন ইহুদিরা একটি নিজস্ব রাষ্ট্র ছাড়া টিকে থাকতে পারবে না। এজন্য তিনি ইহুদি সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র গঠনের জন্য বিভিন্ন পদক্ষেপ নিতে থাকেন। তারা ফিলিস্তিনের ভূমিতে ইসরায়েল রাষ্ট্র গঠনের পরিকল্পনা শুরু করে। তখন থেকে ক্ষুদ্র ক্ষুদ্র দলে ইউরোপ থেকে ইহুদিরা ধীরে ধীরে ফিলিস্তিনে আসতে শুরু করে। কিন্তু ফিলিস্তিনের ভূমিতে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা মোটেও সহজ কাজ ছিল না, কারণ তখন ফিলিস্তিন সহ আরব ভূখণ্ড ছিল শক্তিশালী অটোম্যান সাম্রাজ্যের অধীনে। তবে প্রথম বিশ্বযুদ্ধ ইহুদিদের জন্য আশীর্বাদ হয়ে দেখা দেয়, কারণ প্রথম বিশ্বযুদ্ধে অটোম্যানরা পরাজিত হওয়ায় ব্রিটেন ফিলিস্তিন ভূখণ্ড দখল করে, আর তখনকার পৃথিবীতে ব্রিটেন ছিল সবচেয়ে বড় মোড়ল। শুরু থেকেই ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠায় ব্রিটেন ছিল প্রত্যক্ষ সহযোগী। 1917 সালে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তৎকালীন ইহুদি আন্দোলনের নেতা ব্যারন রথচাইল্ডকে একটি চিঠি লেখেন। মাত্র ৬৭ শব্দের এই চিঠিতে জেমস বেলফোর্ড ফিলিস্তিনের ভূমিতে ইহুদিদের জন্য একটি জাতীয় আবাসভূমি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেয়। শুরু হয় ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র তৈরির তোড়জোড়। ব্রিটিশ সরকারের সমর্থন লাভের পর থেকে ফিলিস্তিনে ইহুদি অভিবাসীর পরিমাণ কয়েক গুণ বেড়ে যায়। যেখানে প্রথম বিশ্বযুদ্ধের সময় ফিলিস্তিনে ইহুদি জনসংখ্যা ছিল মাত্র ৯%, সেখানে ১৯৩৫ সালের মধ্যে সেই সংখ্যা ২৭% ছাড়িয়ে যায়। ১৯৩০ সালের দিকে ফিলিস্তিনের কিবুটস এলাকায় পোল্যান্ড থেকে আসা ইহুদিরা কৃষি খামার গড়ে তোলে এবং ক্রমান্বয়ে আরবদের থেকে জমি কিনতে শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিতে হিটলারের ইহুদি নিধনের সুযোগ কাজে লাগায় ব্রিটিশ সরকার। এ সময় আরও হাজার হাজার ইহুদিদের ফিলিস্তিনে প্রবেশের সুযোগ করে দেওয়া হয়। তখন ফিলিস্তিনের মানুষ বুঝতে পারে তারা ধীরে ধীরে জমি হারাচ্ছে। ফলে ইহুদিদের বসতি গড়ে তোলার প্রেক্ষাপটে আরবরা বিক্ষুব্ধ হয়ে ওঠে। এই বিক্ষোভ দমনে ব্রিটেন সরাসরি আরবদের ওপর নির্যাতন চালায়। অর্থাৎ শুরু থেকেই ইসরায়েল প্রতিষ্ঠায় ব্রিটেন কার্যকরী ভূমিকা পালন করতে থাকে। ১৯৪৮ সালের ১৪ই মে এদিন ফিলিস্তিন ছেড়ে চলে যায় ব্রিটেন। একই দিনে ইহুদি নেতা ডেভিড বেন গুরিয়ন ইসরায়েলকে নিজস্ব রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। ঘোষণার মাত্র ১০ মিনিটের মধ্যেই ইসরায়েলকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান। যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কের শুরুটা হয় এখান থেকেই। এরপর দীর্ঘ ৭৫ বছর ধরে জাতিসংঘ থেকে শুরু করে পৃথিবীর প্রতিটি প্রান্ত যেখানেই ইসরায়েলি স্বার্থ সেখানেই আমেরিকা দ্ব্যর্থহীন সমর্থন দিয়েছে। কিন্তু কেন আমেরিকা সবসময় ইসরায়েলের সপক্ষে সমর্থন দিচ্ছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তির জয় হলেও যুদ্ধের অনল ঘাতে পরাশক্তি হিসেবে ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য অস্তমিত হয়। তখন বিশ্বের নতুন মোড়ল কে হবে তা নিয়ে আমেরিকা ও তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যে শুরু হয় স্নায়ুযুদ্ধ। আমেরিকা তখন নিজেদের প্রভাব বলয়কে শক্তিশালী করতে মরিয়া হয়ে ওঠে। সেই লক্ষ্যে তারা মধ্যপ্রাচ্যে নিজেদের একটি এজেন্ট রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং সেখানে সোভিয়েত প্রভাব কমিয়ে আনার জন্য ইসরায়েলকে তাৎক্ষণিকভাবে স্বীকৃতি দেয়। এজন্য স্নায়ুযুদ্ধকালে ইসরায়েলের সকল পদক্ষেপকে যুক্তরাষ্ট্র দ্ব্যর্থহীনভাবে সমর্থন দিয়েছে। এছাড়া সিরিয়া, জর্ডান আর মিশরের মতো দেশগুলোতে সমাজতন্ত্রের উত্থান ঠেকানোর জন্য ইসরায়েলও তখন আমেরিকার পক্ষে নিজেদের সবটুকু উজাড় করে দেয়। এক্ষেত্রে ইসরায়েলের দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা মোসাদ সামনে থেকে নেতৃত্ব দেয়। এর প্রতিদানে আরব ইসরায়েল যুদ্ধে আমেরিকা প্রত্যক্ষভাবে ইসরায়েলকে সমর্থন করে। এরপর ক্রমেই ভূরাজনৈতিক গুরুত্ব ও সামরিক শক্তির দিক থেকে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের এক পরীক্ষিত পরাশক্তি হিসেবে গড়ে তুলতে থাকে আমেরিকা। তাদের তৈরি যুদ্ধবিমান মধ্যপ্রাচ্যের আকাশের সবচেয়ে বড় দানব হিসেবে দেখা দেয়। এছাড়া মিসাইলগুলো পাড়ি দিতে পারে সুদূর ককেশাস কিংবা কৃষ্ণসাগর পর্যন্ত। কিন্তু শুধুই কি নিজেদের ভূরাজনৈতিক কারণে আমেরিকা ইসরায়েলকে সমর্থন করে?
উত্তর হচ্ছে না। স্নায়ুযুদ্ধের পরবর্তী সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যম, রাজনীতি, অর্থনীতি, বিশেষ করে পররাষ্ট্রনীতিতে ইহুদি লবি অত্যন্ত শক্তিশালী ভূমিকা পালন করতে থাকে। আর এই লবির অন্যতম নাম আইপ্যাক বা American Israel Public Affairs Committee. ৮০-র দশক থেকে তারা আমেরিকার একেবারে তৃণমূল পর্যায়ে ইহুদি ও খ্রিস্ট ধর্মাবলম্বী জনগোষ্ঠীর মাঝে ইসরায়েলের পক্ষে জনমত তৈরিতে কাজ করে চলেছে। তহবিল সংগ্রহ থেকে শুরু করে রাজনৈতিক নেতৃত্ব, নির্বাচন, প্রত্যেক ক্ষেত্রেই রয়েছে আইপ্যাকের সক্রিয় মদত। আইপ্যাকের বাৎসরিক বাজেট প্রায় $১৩ মিলিয়ন। সুতরাং বোঝাই যাচ্ছে আইপ্যাক তাদের স্বার্থ হাসিলের জন্য প্রচুর অর্থ ব্যয় করে। তবে আইপ্যাক মূলত সরাসরি আমেরিকার কোনো দলকে অর্থ দেয় না, বরং পছন্দের প্রার্থীদের নির্বাচনে অর্থ ব্যয় করে। আরও পরিষ্কার করে বললে, রিপাবলিকান প্রার্থীদের জন্য তারা অর্থ ঢেলে দেয়। কংগ্রেশনাল ক্লাব নামে আইপ্যাকের বিশেষ একটি দল আছে, যাদের প্রত্যেক সদস্য প্রতি মার্কিন নির্বাচনে সর্বনিম্ন $৫,০০০ চাঁদা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। আর এই অর্থ ইসরায়েলপন্থী রাজনীতিবিদদের নির্বাচনে ব্যয় করা হয়। পরবর্তীতে এদের মধ্যে যারা জয়লাভ করে তাদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসরত ইহুদিদেরকে বলা হয় সেখানকার সবচেয়ে শক্তিশালী জনগোষ্ঠী, কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের ভোট ব্যাংকের বড় অংশ আসে ইহুদিদের কাছ থেকে। যুক্তরাষ্ট্রের ইহুদিদের ৮৯% বাস করে ওয়াশিংটন, পেনসিলভেনিয়ার মতো ১২টি গুরুত্বপূর্ণ রাজ্যে। এ রাজ্যগুলোকে বলা হয় ইলেকটোরাল কলেজ স্টেটস। একজন প্রেসিডেন্ট নির্বাচিত হতে হলে তাকে অবশ্যই এই ১২টি রাজ্যকে নিজের করায়ত্তে আনতে হবে, কারণ ইহুদিদের ভোট সবসময় একদিকে যায়, অর্থাৎ যে প্রেসিডেন্ট তাদের স্বার্থ রক্ষার জন্য কাজ করবে তাদেরকেই ইহুদিরা ভোট দিয়ে নির্বাচিত করে। সুতরাং বোঝাই যাচ্ছে তৃণমূল থেকে প্রেসিডেন্ট পর্যন্ত সর্বত্র প্রভাব রয়েছে ইহুদিদের। তাই প্রেসিডেন্ট নির্বাচনকে অনেকটা বাধ্য হয়ে ইসরায়েলের পক্ষে কথা বলতে হয়, যার প্রত্যক্ষ প্রমাণ মেলে জাতিসংঘে ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে। জাতিসংঘ প্রতিষ্ঠার পর থেকে আমেরিকা এখন পর্যন্ত ভেটো দেবার ক্ষমতা ব্যবহার করেছে মোট ৮৪ বার, যার মধ্যে ৪৩ বারই ইসরায়েলের পক্ষে দিয়েছে। এমনকি জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের মতো সংগঠনগুলো ইসরায়েলের আন্তর্জাতিক আইন বিরোধী অনেক কর্মকাণ্ডের জন্য নানা সময়ে সমালোচনা করলেও আমেরিকা বরাবরই চুপ থেকেছে। এভাবে ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের যাবতীয় দমন নিপীড়নের একনিষ্ঠ সমর্থক হয়েও থেকেছে আমেরিকা। চারদিকে শত্রু দেশ দ্বারা ঘিরে থাকা সত্ত্বেও কিভাবে ইসরায়েল আজ বিশ্ব অর্থনীতির মোড়ল হিসেবে আবির্ভূত হয়েছে?
মধ্যপ্রাচ্যের দিকে আমরা যদি তাকাই তাহলে দেখতে পাওয়া যাবে যে ইসরায়েলকে ঘিরে আছে ২১টি আরব দেশ, যাদের অধিকাংশই ইসরায়েলের অস্তিত্ব স্বীকার করে না। কিন্তু তা সত্ত্বেও গত ৭৫ বছরে বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি বা সামরিক দিক দিয়ে বিশ্বে নিজেদের একটা শক্তিশালী অস্তিত্ব তৈরি করেছে ইসরায়েল। এই অসম্ভবকে সম্ভব করার পেছনে কাজ করেছে তাদের প্রযুক্তিগত খাত। শুনলে অবাক হবেন, মাত্র ৯৭ লাখ মানুষের দেশ ইসরায়েলে অবিশ্বাস্যভাবে ৪,০০০-এরও বেশি প্রযুক্তি কোম্পানি রয়েছে। Cisco, PayPal, Microsoft, Google, Facebook, Apple কিংবা ইন্টেলের মতো বড় বড় টেক জায়ান্টের নতুন পণ্য উৎপাদন ও গবেষণার কাজ করছে ইসরায়েল। ইসরায়েলের আয়ের অন্যতম বড় একটা অংশ আসে এই প্রযুক্তি খাত থেকে, যা তাদের মোট জিডিপির ১২.৫%। এখানে বিশ্বের সবচেয়ে প্রধান ৫০০টি টেক জায়ান্টের ৮০টিরই গবেষণা কেন্দ্র এবং নব্য প্রযুক্তি বিষয়ক কেন্দ্র রয়েছে। টেক স্টার্টআপের দিক থেকে বর্তমানে যুক্তরাষ্ট্রের সিলিকন ভ্যালির ঠিক পরেই রয়েছে ইসরায়েলের রাজধানী তেল আবিবের নাম। এমনকি যুক্তরাষ্ট্রে অবস্থিত টেক কোম্পানিগুলোর শেয়ারের জন্য তৈরি ন্যাসড্যাক স্টক এক্সচেঞ্জের তালিকায় ইসরায়েল রয়েছে ৩ নম্বরে। শুধু যুক্তরাষ্ট্র আর চীনই রয়েছে ইসরায়েলের উপরে। জার্মানি, স্পেন, ইতালি, ফ্রান্সের সম্মিলিত প্রযুক্তি কোম্পানি এখন ইসরায়েলের চেয়ে পিছিয়ে রয়েছে। ইসরায়েলের এই বিরাট সাফল্যের মূল কারণ হচ্ছে তাদের শিক্ষা ব্যবস্থা। ১৯৪৮ সালে ইহুদিরা জেরুজালেমে প্রতিষ্ঠা করে the Hebrew University of Jerusalem. ছোট বড় মোট ৫৩টি বিশ্ববিদ্যালয় রয়েছে ইসরায়েলে। অন্য দেশ থেকে ইসরায়েলকে যা আলাদা করেছে তা হল তাদের এই বিশ্ববিদ্যালয়গুলো। ইসরায়েলের প্রতিটি বিশ্ববিদ্যালয় কাজ করে এক একটি গবেষণা প্রতিষ্ঠান হিসেবে। বিশ্ববিদ্যালয়ে পড়ার ফলে একজন শিক্ষার্থী যে শুধুই শিক্ষা গ্রহণ করে তাই নয়, বরং বাস্তবমুখী শিক্ষার ফলে এখানকার এক একজন শিক্ষার্থী পেশাদার গবেষক হিসেবেও আত্মপ্রকাশ করছে, যা অর্থনৈতিক, রাজনৈতিক সর্বক্ষেত্রে ইসরায়েলকে বিশ্ব দরবারে অন্যতম পরাশক্তিতে পরিণত করেছে। ফিলিস্তিনিদের ওপর অমানবিক নির্যাতনের কারণে সারা বিশ্ব ইসরায়েলকে ঘৃণার চোখে দেখলেও বর্তমানে ইসরায়েল উঠতি অর্থনীতির দেশগুলোর জন্য এক মডেল হিসেবে ধরা দিয়েছে। ইসরায়েলকে দেখে অন্যান্য দেশও কি ন্যায় অন্যায় ভুলে প্রযুক্তিগত ও গবেষণা খাতের উন্নয়নের দিকে জোর দেবে? আপনারও কি তাই মনে হয়?